হ্যালো সবাইকে, DUNS number, DUNS, DUNS number, data universal numbering system. DUNS number কাদের প্রয়োজন পড়ে? সাধারণত 3-4 শ্রেণীর মানুষের এটা প্রয়োজন পড়ে, যারা আন্তর্জাতিক বাজারে ব্যবসা করে বা এক্সপোর্ট ইম্পোর্ট করে তাদের। এরপরে হলো বর্তমান সময় গুগল প্লে স্টোরে যারা বিজনেস অ্যাকাউন্ট খুলে তাদের এই নাম্বারটা লাগে। আবারও বলি, গুগল প্লে স্টোরে যারা কনসোল অ্যাকাউন্ট তৈরি করে, বিজনেস অ্যাকাউন্ট, তাদের এই নাম্বারটা লাগে। এর বাইরে অ্যামাজনে অ্যাকাউন্ট করতেও এই নাম্বারটা লাগে। এর বাইরে আরও কাজে লাগতে পারে, আমি জানি না। তো এটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম, অনেকে কমেন্ট করছে যে ভাই বিস্তারিত একটা ভিডিও দেন। তো ওই ভিডিওটা মোটামুটি সমাধান ছিল, তো আমি ভিডিওটা আবার দেখলাম, দেখি ভাবলাম যে আরেকটা ভিডিও বানাই। এখানে মূলত সমস্যাটা কোথায় আমি যেটা বুঝতে পারছি সেটা হলো, দেখেন এটা আপনি অনলাইনে একটা অ্যাকাউন্ট করবেন বা কোনো ডকুমেন্ট দিয়ে একটা নাম্বার নিয়ে নেবেন, এটা কিন্তু এভাবে হবে না। এই নাম্বারটা আপনাকে পাইতে হলে আপনার বাংলাদেশে একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে, বাংলাদেশের গভর্নমেন্টের দেওয়া বৈধ একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে। এটা ছোট হোক বড় হোক যেই ধরনেরই হোক সমস্যা নেই। আর DUNS number যেটা, আমি সংক্ষেপে এটাকে ডান্স বলবো, ডান্স নাম্বার যেটা, এটা কিন্তু আপনি বাংলাদেশ সরকার দেয় না, এটা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার জন্য এই নাম্বারটা লাগে। তো এটা বাংলাদেশ সরকার দেয় না। বাংলাদেশে এটার যে আন্তর্জাতিক সেবা দেয়, দক্ষিণ এশিয়ার একটা আছে, দক্ষিণ এশিয়াতে সার্ভিস দেয়, এদের একটা অফিস বাংলাদেশেও আছে, তারা এই নাম্বারটা দিবে। তো এই নাম্বারটা আপনাকে পাইতে হলে আপনার প্রথমত আপনার একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। ট্রেড লাইসেন্স থাকলে আর আপনার email address, photo, passport copy দিলে কিন্তু আপনি DUNS নাম্বারটা পেয়ে যাবেন। আপনি ট্রেড লাইসেন্স কীভাবে করবেন সেটা তো জানেন, বাংলাদেশের পৌরসভা বা ওয়ার্ড বোর্ড অফিসে গেলেই কিন্তু ট্রেড লাইসেন্স করা যায়। এর বাইরে চলুন আমি আপনাদেরকে একটা এদের ওয়েবসাইটটা দেখাই এবং আমি ফোন করে জিজ্ঞেস দেখাইতেছি আপনাদেরকে খরচ কেমন কি আসা বিষয়, আপনাদের সামনে ফোন করতেছি। ওকে, আমি ক্রোম ব্রাউজারে আসলাম, গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনি এই যে অ্যাড্রেসটা দেখতেছেন dnbsame.com, ঠিক আছে, এই ওয়েবসাইটটা, এটা দক্ষিণ পূর্ব এশিয়াতে এরা সার্ভিস দেয়। ওকে, আমি এই ওয়েবসাইটে আসার পরে আমি নিচের দিকে চলে যাব।
একেবারে নিচে আসলে দেখেন এখানে এই যে কন্টাক্ট ইউএস, এটাতে আসলে আমরা যদি একটু নিচে আসি, এখানে দেখেন বাংলাদেশ আছে, বাংলাদেশ নামে একটা অপশন আছে। এটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে এখানে তাদের ঠিকানাটা দেওয়া আছে। তাদের ঠিকানা হলো কামাল মিয়া অ্যাভিনিউ বনানীতে, ঠিক আছে। এখানে আপনারা ওয়েবসাইটটাতে আসলে পাবেন এটা লিঙ্ক এবং তাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস আমি ভিডিওর বিবরণীতে দিয়ে দিব। তাদের বনানীতে অফিস আছে, ঠিক আছে। এর বাইরে কোথাও আছে কিনা আমি জানি না। আমি এই যে তাদের এই কন্ট্যাক্ট নাম্বার আছে, এটাতে আমি একটা ফোন দিতেছি। ওকে, তাদেরকে আমি একটা কল দিলাম। আপনাদের সামনে দেখি তারা কি কি বলে, কি কি শর্ত দেয়।
হ্যালো, আসসালামু আলাইকুম, Dun and Bradstreet.
ওয়ালাইকুম সালাম, good morning ma'am.
Good morning. জি, কে বলছেন?
আপনারা কি, আমি মোজাম্মেল হক বলতেছি। আপনারা কি DUNS নাম্বার দেন বাংলাদেশে?
জি, আপনি কোন কোম্পানি থেকে বলছেন?
কোম্পানি না, আমাদের এখানে ছোটোখাটো একটা ইয়ে আছে। এখানে কি কি ডকুমেন্ট লাগে ম্যাম?
আচ্ছা, আপনার নাম্বারটা কি 01883102932, রাইট?
জি ম্যাম,
ওকে, আপনার নামটা বললেন মোজাম্মেল।
মোজাম্মেল হক।
ওকে, আমাদের একজন অ্যাসোসিয়েট আপনাকে কল দিবেন। আর আপনার কোম্পানির নামটা একটু লাগবে, মানে আপনার নাম আছে কি কোম্পানির?
না, কোম্পানির নাম নেই। আপনাদের খরচ কেমন ম্যাম?
এটা আমাদের একজন অ্যাসোসিয়েট আপনার সাথে ইন ডিটেলস কথা বলবে।
আচ্ছা,
তো আমি আপনার নাম্বারটা ফরওয়ার্ড করে দিচ্ছি, 01883102932।
ও জি ম্যাম।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
দাও। আচ্ছা, যাই হোক, আমার কাছে ফোন আসছিল অনেক পরে। তো এখানে তারা যেটা বলছে, আপনার একটা ট্রেড লাইসেন্স থাকতে হবে, আর পাসপোর্ট কপি, ফটো, পাসপোর্ট সাইজের ছবি, ইমেল নাম্বার, ফোন নাম্বার, এগুলো আপনারা ফোন করলে জানতে পারবেন। তো বিষয়টা আসলে ক্লিয়ার, এখানে কোনো মানে অনেকে বলে যে ডিটেলস হবে না, এখানে আর কিছু বলার নাই। এখানে আপনার একটা লাইসেন্স থাকলে ওদের সাথে যোগাযোগ করলে ওদের যে ওয়েবসাইট আছে ওখান থেকে নাম্বার নেবেন, বাংলাদেশি যে সাইটটা আছে নাম্বারটা ইমেল নিয়ে ওদেরকে অনলাইনে পাঠাইতে পারেন, বা আপনি সরাসরি তাদের অফিসে যেতে পারেন। গেলে হয়তো 1-2 হাজার টাকা, 5,000 টাকা বেশি নিবে না আমার যতটুকু ধারণা, যেহেতু এগুলো আমেরিকা, ইউরোপ সহ অনেক দেশে এগুলো ফ্রিতে দেয় নাম্বারগুলো, DUNS নাম্বারটা, ঠিক আছে। তো আপনি এখানে ফোন করে বিস্তারিত আর যদি জানার থাকে জানতে পারেন। আশা করি এখানে আর তেমন সিগারেট কিছু নাই যে ডিটেল বলতে হবে। আপনারা ওই নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন। আর আপনার একটা লাইসেন্স থাকতে হবে, এটা আমি এর আগে বলছি, লাইসেন্স অবশ্যই থাকতে হবে। আপনার যে ট্রেড লাইসেন্স থাকবে ওইটার এগেনস্টে আপনি একটা নাম্বার পাবেন আন্তর্জাতিক বাজারে প্রবেশ করার জন্য। এতটুকুই, এখানে আর কি বলবো।